মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, ঘড়িতে বাজে এখন দশটা দশ। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর কর্তা বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসছে। তা বাজার এখনও ব্যাগ খুলে দেখিনি কি এনেছে, কারণ খুব একটা এখানে কিছু বসছে না, কারণ গতকাল ঈদ গেছে তার জন্য। তা যাই হোক, তা কী এনেছে চলো দেখি। আর আজকে যাব মায়ের কাছে আর একবার, কারণ আজকে মায়ের ব্লাড টেস্ট হবে আর একবার হবে, আর কালকে হবে মায়ের রিপোর্ট দেখানোর দিন। তা মাকে মাকে নিয়ে যেতে হবে না, কিন্তু ডাক্তার কাছে রিপোর্ট নিয়ে যেতে হবে। তা বাবা বয়স্ক মানুষ, দাদার কাজ আছে, তার জন্য আমি একটু যাবো আজকে আর একবার। তা যাই হোক, এই সংসার ওই সংসার সামলাতে সামলাতে আমি একদম হিমশিম। তা চলো, করতেই হবে, ডিউটি পালন করতেই হবে। তা চলো ব্লগটা স্টার্ট করলাম এখন থেকেই, তাহলে সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো। আর চলো কি বাজার এনেছে চলো দেখি। এই বাজার থেকে মাছ এনেছে, তা চলো দেখি কি মাছ এনেছে। সেরকম কিছু বসেনি আজকে বাজারে। এনেছে হচ্ছে চিংড়ি মাছ, এগুলো এখন ছাড়াতে হবে। আর বসিয়েছি এখানে কড়াই তরকারি, টিফিনের তরকারি। তাহলে চলো শুরু করে দেওয়া যাক কাজ। তো দেখো বন্ধুরা, মানে কিছু কিছু রান্না কমপ্লিট প্রায়। আর রাতের জন্য তরকা করেছি, আর দেখালে আমি চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা এই যে পটল আলু দিয়ে ঝোল করবো, একটু বেশি বড় করেই করবো, কারণ হচ্ছে যাতে কালকে ছেলে তো যাবে না আমার সাথে, ছেলের যা ছেলে আর ওর বাবার যাতে হয়ে যায় তার জন্যে। আর এখানে করেছি রাতের জন্য, বললাম একটু আগে যে তরকা করেছি, ডিম তরকা, এই যে। তা যাই হোক, তা আর করেছি হচ্ছে ভেন্ডি পোস্ত সর্ষে একসঙ্গে বেটে ভেন্ডি সর্ষে করেছি। আর করেছি রাত সকালের টিফিনের জন্য বরবটির তরকারি। এই হলো আজকে দুপুরের খাবার। বরবটির তরকারিটা সকালে ছিল, আর দুপুরে হচ্ছে ভেন্ডি সর্ষে আর মাছের ঝোল। আর রাতের জন্য রুটি করে রেখে যাবো, বাপ্পাটা যাতে কোনো অসুবিধা না হয়। তা চলো, খুব গরম লাগছে, কষ্ট হচ্ছে ভীষণ, আর পারা যাচ্ছে না, গ্যাসের কাছে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, এত গরম, মানে সমানে ঘামছি আর সমানে নাইটি চেঞ্জ করছি। তাহলে চলো আর একটু বক বক না করে রান্নাগুলো ঝটঝট করে শেষ করে ফেলি। তরকাটা দারুণ দেখতে, যেমন দেখতে দারুণ হয়েছে, টেস্ট করে দেখলাম একটু চামচে করে, খেতেও তেমনি দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। তা যাই হোক, এটা হয়ে যাবে রাত্রেবেলায়।
তো দেখো বন্ধুরা, এখানে ভাত বেড়ে নিয়েছি। কী কী আজকে লাঞ্চের মেনু কী কী করেছি দেখো, দেখে নাও। আর এখানে করেছি চিংড়ি মাছ ঝোল পটল আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে, আর এখানে করেছি ভেন্ডি পোস্ত সর্ষে, আর এখানে আছে কুমড়ো ভাতে, আর এখানে তো যথারীতি চাটনি মানে আমের আচার। তা তা যাই হোক, তা এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। তা চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ ঘড়িতে বাজে এখন পুরো দুটো, ঘড়িতে দুটো বেজে গেছে। এবার ভাতও বেড়ে নিয়েছি, সবাই মিলে বসে পড়বো এখন খেতে। তা চলো খেয়ে দিয়ে নিয়ে আসছি। বিকেলবেলা বললামই তোমাদের যে আজকে যাবো মায়ের কাছে আর একবার, কারণ মায়ের আজকে সকালবেলা ব্লাড টেস্ট হয়েছে, আর ব্লাডের রিপোর্টটা কালকে আমি আর বাবা নিয়ে যাব ডাক্তারের কাছে। একটু ডাক্তার কি বলে না বলে, কতটা কি কমলো না কমলো, যে ইয়েটা ইনফেকশানটা হয়েছিল কতটা সেটা কমলো না কমলো, সেটা সব ডাক্তারের আবার ওষুধ চেঞ্জ করবে, কি করবে না করবে সব কিছুই তোমাদের জানাবো, সব কিছু শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে ভাত মেখে নিয়েছি। এটা হচ্ছে আমার বাড়িতে থাকে একজন, চলো দেখাই তোমাদের সঙ্গেও দেখি, দেখা করিয়ে দিই তার। চলো ওকে খেতে দিয়ে আসি। আয়, দেখ আর একজন চলে এসছে, নিয়ে নি। হ্যালো ফ্রেন্ডস, তা দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু মায়ের বাড়ি। বললামই সন্ধ্যাবেলা একটু মায়ের বাড়ি যেতে হবে, কারণ কালকে মায়ের রিপোর্ট কিছু দেখাতে হবে ডাক্তারের কাছে। তা একাই যাবো, ছেলে আজকে যাবে না, কালকে বিকালেই চলে আসবো, কথা যাবে আনতে। তা যাই হোক, তা চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি এখন। মায়ের কাছে চলে এসেছি, বললাম যে মায়ের আজকে রাত সকালবেলা ব্লাড টেস্ট হয়েছে, তা এখন মা আছে মোটামুটি। কেমন আছো মা? মা বলছে মোটামুটি ভালো আছে, আগের থেকে একটু ভালো আছে। তা যাই হোক, এখন ব্লাডের কি রিপোর্ট বেরোলো না বেরোলো সকালবেলা সেটা ডাক্তারই বলতে পারবে কি হয়েছে না হয়েছে, তা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো এখন মায়ের কাছে একটু কথা টথা বলি মা আর আমি, তাহলে আবার পরে আসছি। এই যে আমাদের আর এক বন্ধু স্কুলের,
ব্লক করে দিয়েছি।
এই যে আমার বান্ধবী, তো একে তো চেনেই।
চশমাটা পরতে দে।
আচ্ছা, ও চশমা পরলে তবে চিনতে পারবে তোকে।
হাই। না।
তো চলো বন্ধু, ঘড়িতে বাজে এখন নটা পনেরো। তা চলো মা বাবা দুজনেই খেতে বসেছে, রাতের ডিনারের টাইম হয়ে গেছে, তাহলে চলো খেয়ে নেওয়া যাক। দেখো চা নিয়ে বসে পড়েছি, আর মা এখানে আস্তে আস্তে টুকটুক করে সবজি কেটে দিচ্ছে। কি কাটছো মা? ভেন্ডি। ভেন্ডি কাটছে, ভেন্ডি ভেন্ডি ভাজা হবে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা রাতের রুটির জন্য বা আমার। আর আমি এই যে জল খাচ্ছি, আর এখানে এই যে চা নিয়ে নিয়েছি।
চা খাবো, চা খেয়ে তারপর কাজে লাগবো। মায়ের আজকে কাজের লোক আসেনি, দেখা যাক কী করি। আর যাবো একটু ডাক্তারখানায়, তোমাদের আগের দিনই বললাম। আর আগের দিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আজকে আবার কন্টিনিউ করছি। তাহলে তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আসবে না
কাজের লোক
তা তো ফোন তো করে দিবি যে জেঠিমা আমি খুব অসুবিধার মধ্যে পড়েছি।
ও ফোন যখন করেনি ও আর আসবে না, বাদ দাও।
না না, সকালেই তো করে দেওয়া উচিত যে না।
কাজের লোক কোনো ফোন টোন করেনি মায়ের, তাই ভাব বলছে যে কাজের লোক আর আসবে না। সাড়ে আটটা বাজে এখন ঘড়িতে, মানে কামাই করে ফেলেছে আজকে। তা যাই হোক, কাজগুলো তো করতে হবে। তা চলো কাজগুলো কমপ্লিট করি মায়ের এক এক করে। দেখো মায়ের কাজের লোক মানে মিতা এসে গেছে। এই যে মিতা,
না, মিতা এমনি কামাই খুব একটা করে না, ওই একদিন করেছে।
মিতা কাজে এসে গেছে, মায়ের টেনশন মুক্ত। মা টেনশন মুক্ত হয়েছে?
হ্যাঁ, নাহলে আমার রোগ বেড়ে যেত।
হ্যাঁ, মা টেনশন মুক্ত হয়েছে। মায়ের রোগ আরো বেড়ে যেত, বলছে আমার রোগ আরো বেড়ে যেত। একদম একদম, সুস্থ থাকো।
আসতে দেরি হয়ে গেছে, পাগল পাগল।
তাড়াহুড়ো করছে ভীষণ।
জেঠু ঘরে রয়েছে,
মাকে বলছি মা তুমি তো ওষুধ খেতে ভালোবাসো, তো ডাক্তারের কাছে নিয়ে যাও, ওষুধ বেশি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তা মা বলছে না।
বলবে মিতা গুরুত্ব দিচ্ছে না।
মিতাকে বলছো? মিতা
মিতা বলছি যে ডাক্তারকে যদি ওষুধ দিয়ে খেতে হয় তা খেতেই হবে, ডাক্তারের কথা বলতেই হবে, সঠিক লোকটা।
হ্যাঁ হ্যাঁ, আর মা ওষুধ খেতেই ভালোবাসে, ওষুধ খেতে ভালোবাসো তো?
হ্যাঁ, তাই জন্য টাকা ঠাকুর ওষুধই খাওয়াচ্ছে।
হ্যাঁ, বলে কি তার জন্য ঠাকুর ওষুধ, তার জন্য ঠাকুর ওষুধই খাওয়াচ্ছে বলছে।
সুস্থ হতে হলে ওষুধ খেতেই হবে।
তো যাই হোক, এখানে
শুনলি না, বলে মিতা গুরুত্ব দিচ্ছে না,
না
ভেন্ডি ভাজা হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা মায়ের বাবার রাতের জন্য।
বলছে না পাচ্ছি না, আমি জেঠিমা পেলে তো আমি তখন ওটা পেয়েছিলাম, টাকাটা বলে পেয়েছি বলে দিয়ে দিয়েছি।
আর এখানে ভেন ডাঁটা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে পোস্ত হবে, পোস্ত।
দুপুরে কাজ করতে গেল কেন? ওকে কোনো বুদ্ধির মারফতে ওকে টেনে নিয়ে আসবে।
তো যাই হোক,
নিয়ে আসবেন, উনি আমার সেন্টারে পেয়েছে, আমাকে তাই কালকে দেখা হচ্ছে, বলছে এই কালকে পুলিশ তারিখ বলে আসবি।
আর এখানে পোস্ত বাটা হয়ে গেছে।
ও আটটার থেকে আটটা পর্যন্ত বারো ঘন্টা চব্বিশ ঘন্টা কাজ।
প্রচণ্ড কথা বলছে মা, কথা বলা যাচ্ছে না, শোনা যাচ্ছে, শুনতে পাবে না তোমরা।
এই দু তিনবারই রুটির কাজ করলি, বন্ধ কাজ, আধ ঘন্টা করে লাগে না।
তো দেখো বন্ধুরা, এখানে দাদা মাছ এনে দিয়েছে, দেশি কাটাপোনা। এই মাছটা একটু হালকা করে কালিয়া মতো করব, অল্প করে। বন্ধুরা এখানে তেল বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। আর মাছের একটু ঝাল মতো, মানে একটু কালিয়া টাইপের করব। এই যে মা কেটে দিয়েছে পেঁয়াজ, টমেটো, আর এখানে আদা রসুন পেস্ট আছে, টমেটো দিয়েই করা আছে পেস্টটা। আর এখানে করলাম হচ্ছে ভেন্ডি আলু ভাজা, বা আমার রাত্রেবেলা হয়ে যাবে। আর এখানে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ পটল দিয়ে পোস্ত, এটা হচ্ছে আজকে দুপুরের লাগবে। তা চলো, তেলটা গরম হয়ে গেছে, বসিয়ে দিই মাছ ভাজাটা।
তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি, মানে এখনও ফুটছে, রেডি সেরকম হয়নি। আর একটু ফুটিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তা চলো এখন যাব হচ্ছে মায়ের প্রেসক্রিপশন আর রিপোর্টটা নিয়ে ডাক্তারখানায়। রেডি তো হয়েই নিয়েছি। আর এই যে হচ্ছে মায়ের রিপোর্ট, এই রিপোর্টগুলোই এই রিপোর্টগুলোই দেখাবো। তা চলো ডাক্তারখানায় যাই, কিন্তু ডাক্তারখানার ভেতরে তো মানে ভিডিও করা অ্যালাউ নেই, বাইরে থেকে যতটা পারবো তোমাদের জন্য শ্যুট করবো। তা যাই হোক, তা চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। ডাক্তারে কি বলে না বলে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মায়ের ব্লাড টেস্টের রিপোর্টগুলো নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারখানায় যাওয়ার উদ্দেশ্যে, কারণ খানিকক্ষণ বেলা হয়ে গেছিলো, ডাক্তার বেশিক্ষণ বসবে না, তাড়াতাড়ি করেই বেরোতে হয়েছিল আমাকে। দেখো বন্ধুরা, পৌঁছে গেছি। আর এটা হচ্ছে ডিসপেন্সারি প্লাস চেম্বার, এখানেই ডাক্তারবাবু বসেন। তা খানিকক্ষণ ঢুকে এই যে এখানে বসার জায়গা আছে, এখানে বসেছিলাম বেশ কিছুক্ষণ সময়, কারণ ভেতরটা ভিড় ছিল। ডাক্তারবাবু অন্য পেশেন্ট দেখছিলেন বলে। আর এই যে এইখান থেকেই মায়ের ওষুধ যেগুলো ডাক্তারবাবু চেঞ্জ করেছেন সেই ওষুধগুলো নিয়ে তারপর বাড়ির দিকে গেলাম। বন্ধুরা দেখো, বাড়িতে চলে এসেছি। ডাক্তারখানায় মাকে রিপোর্ট দেখিয়ে ডাক্তারের কাছে দেখা করে আসলাম। আর এই যে এইসব রিপোর্ট ওষুধ দিয়েছে দেখতে পাচ্ছ, ওষুধ বেশি দেয়নি, দু রকমই ওষুধ দিয়েছে, এই একটা আর এই একটা, আর একটা লিকুইড ওষুধ দিয়েছে এই যে। আর ডাক্তার বললো যে হসপিটালে ভর্তি করতে হবে। তা আমি বললাম যে ডাক্তার বাবু হসপিটালে ভর্তিটা তো বাড়ির লোক মানে বাবা আর মাও ভয় পায়, করতে চায় না, ভর্তি হতে চায় না। তা বললো যে তাহলে আরও দশ দিন খাওয়া ওষুধ, খাওয়ানোর পর নিয়ে আসো, দেখি কেমন থাকে না থাকে, তারপরে তো তারপর বোঝা যাবে যে কী করতে হবে না করতে হবে। এই অবধি ডাক্তার এক বললো। তা যাই হোক, তা দেখতেই পেলে এখন সব মাকে ওষুধগুলো বুঝিয়ে দিই, কখন কি খেতে হবে না খেতে হবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো দেখো বন্ধুরা, দুপুরের লাঞ্চ আমাদের কমপ্লিট। বাবা মা আমি তিনজনে খেয়ে নিয়েছি। আর মা এখন প্রচণ্ড বকবক করছে, বাবার উপর রাগ করে প্রচণ্ড বকবক করছে, রেগে গেছে খুব জোর, ঠান্ডা জল খেয়ে খেয়ে প্রচণ্ড কাশছে বাবা, তার জন্য। তাহলে চলো এখন একটু রেস্ট নেবো, তারপর আবার বিকেলে আসছি। তার সঙ্গে মা মা কি গল্প করছে শোনো, মানে বাবা মাকে ডাব কেটে দিয়েছে জল গ্লাসে, সেই যে গ্লাসে কেটে দিয়েছে সেই গ্লাসে একটা আরশোলার ডিম। তো সেই গল্পটাই করছে। বলো মা কি হয়েছে?
আরে বললো ডাব কে দাঁড়াও, ডাবটা পড়ে আছে দুদিন, তোমাকে ডাবটা কেটে দিই।
হুম
যাকে গেছে কেটে দিয়েছে দিয়েছে। আর স্টিলের একটা মগ, বেশ সুন্দর মগ, চকচকে নতুন মগ, উপর করা আছে দীর্ঘদিন সেখানে ব্যবহার করা হয়নি, সেটা তুলে নিয়ে জলটা ঢেলে দিয়েছে, নিয়ে এসে আমাকে বলছে খাওয়া।
হ্যাঁ হুম
আর ঠিক দেখি তার যেখানে চোখটা লাগাবো সেখানে এত বড় আরশোলা দিয়েছে, এত বড় কাজ।
বুঝতে পারছো
আমার দেখেই তো হরিভক্ত উঠে গেছে, আমি ডাবের জলের উপর ঘেন্না পেয়ে গেলাম, আর জীবনে খাবো না।
কি অবস্থা দেখো। তা বয়স হয়েছে যেহেতু চোখেও কম দেখে বাবা, যার জন্যে মানে এইগুলো কি আর কি।
তারপর
আর এত ঠান্ডা জল খাচ্ছে আর স্মোক করে তার উপরে, প্রচণ্ড কাশছে, বারণ করলেও শোনে না।
আবার সেটা সেটাকে আমি যে খাবারের।
দেখো এখন রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি হচ্ছে বাড়ি। এখন বাড়ি চলে যাবো, আবার শনিবার দিন আসবো। মাকে আর একটা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে যে হসপিটালে ভর্তি করা যাবে কি যাবে না, মানে তার সঙ্গে আর একবার ইয়ে করে নিতে হবে, পরামর্শ নিতে হবে। বাবা তাই বললো যে আর একটা ডাক্তার দেখিয়ে মা কি আছে না আছে কীরকম কি আমরা আমরা তো বুঝতে পারি না সব কিছু, ডাক্তারই বলে দেবে যে কী করতে হবে না করতে হবে। তা যাই হোক আর একজন ডাক্তার দেখিয়ে মাকে তা সে যদি বলে দেয় যে হ্যাঁ হসপিটালে ভর্তি করতে হবে, তাহলে আমরা নেক্সট স্টেপ হসপিটালেই ভর্তি করবো। তা যাই হোক এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়ি, কারণ ওইদিকে আমার ওই সংসারটাও দেখতে হবে, আবার মায়ের এই সংসারও দেখতে হবে। তোমাদের আগেই বললাম দুটো সংসার মাথায় নিয়েই চলা। তা যাই হোক এখন আর তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, আর এখন চলে যাবো বাড়ি, কর্তা আসবে। আর মা এই যে এখন একটু ভালো আছে, ভালো আছে তো মা এখন একটু আগের থেকে একটু ভালো আছে। তা যাই হোক তাও ডাক্তারকে আর একবার দেখিয়ে নেবো, আর একটা ডাক্তারকে। তা চলো যাওয়া যাক বাড়ি। তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি এখন বাড়ি থেকে, কর্তা ওই দিক দিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসছে। আর এখন যাব হচ্ছে বাড়ি, তার আগে কিছু টুকটাক কেনাকাটা করবো, করে তারপর বাড়ি যাবো। তা কর্তা যতক্ষণ না আসে ততক্ষণ একটু দাঁড়াই রাস্তার মোড়টায়, বাড়ি ঢুকবে না, বাড়িতে আসবে না। তা চলো। তো খানিকক্ষণ দাঁড়ানোর পর এই যে কর্তা স্কুটি নিয়ে চলে এসছে, তা ওর সাথে স্কুটি করে উঠে প্রথমে কিছু কেনাকাটা করবো, টুকটাক কিছু কেনাকাটা আছে বাকি, সেগুলো কিনে নিয়ে তারপর বাড়ির দিকে যাব।
এটা এটা দুটো দরবেশ, দুটো, চারটে ক্ষীর কদম আর তিনটে হচ্ছে ইয়ে কলা পাতার সন্দেশ। হ্যাঁ।
ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে রওনা দিলাম বাড়ির দিকে। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ডাক্তার কি বলেছে না বলেছে সব কিছু তোমাদের দেখালাম। তা চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।